নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। আশা করি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, দিনকে দিন নিজের সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো। তো আজকে যে রিডিংটা করবো সেই রিডিংটা হলো থার্ড পার্টি কি এনার্জি রয়েছে তোমার পার্টনারের ওপর, ঠিক আছে? পার্টনারের সাথে তোমার থার্ড পার্টির কি এনার্জি চলছে, কি সিচুয়েশন, কি ফিলিংস রয়েছে একে অপরের প্রতি, সেই নিয়েই আজকে রিডিং হবে। থার্ড পার্টি সিচুয়েশন নিয়ে আজকে রিডিং। তো চলো দেখে নেবো, খুব পজিটিভ থাকবে এবং <clears throat> এটা একটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রিজোনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। টাইমলেস, যখনই যেদিন তোমার হাতে পড়বে তখন থেকেই এই রিডিংটা তোমাদের সাথে রিজোনেট করবে। সব জেন্ডার, মানে সব জেন্ডার বলছি, মানে সব জোডিয়াক সাইনরাই এটা দেখতে পারো। Husband wife, boyfriend girlfriend, extra marital affair, same gender relationship, সবাই দেখতে পারো তার পার্টনারের জন্য, ঠিক আছে? আর আমি নেক্সট মান্থ থেকে পার্সোনাল রিডিং স্টার্ট করছি। তো যারা যারা পার্সোনাল রিডিং মানে করতে চাও, অনেক নিজেদের ব্যাপারে অনেক কিছু জানার থাকে, এনকোয়ারি করার থাকে, তো যারা জানতে চাও, পার্সোনাল রিডিং নিতে চাও, তারা ডেফিনেটলি আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি এ মাসের শেষে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দিয়ে দেবো, মেসেজ করবে, কল করবে না। আমি তোমাদের ডেট বলে দেবো, সেই ডেটে তোমাদের আমি রিডিং করব, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক যে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের এই মুহূর্তে কি চলছে। থার্ড পার্টির সিচুয়েশনে তোমার পার্টনার যে রয়েছে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের এই মুহূর্তে কি চলছে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. আমার যারা ভিউয়ার্সরা, আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডরা, আমার ভাই বোনেরা, দাদা দিদিরা, প্লিজ গাইড করো তাদের পার্টনারের সাথে থার্ড পার্টির কি রিলেশন এই মুহূর্তে চলছে, কি চলছে তাদের মধ্যে। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো আর হেল্প করো। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো আর হেল্প করো। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. Thank you so much universe, thank you Archangel Michael, please guide করো আর হেল্প করো। Radhe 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 Radhe. চলো দেখে নি কি চলছে।
Five of Cups, Five of Pentacles, King of Pentacles, King of Swords, Strength, Queen of Wands, Emperor, Three of Wands, Devil. Bottom of the deck এসছে the Empress, ঠিক আছে? দেখো যে থার্ড পার্টি রয়েছে, ঠিক আছে, সে তোমার পার্টনারকে নিজের কন্ট্রোলে রেখে দিয়েছে, ঠিক আছে? ডমিনেটিং নেচার ভীষণ, এটা হচ্ছে মানে জেন্ডার স্পেসিফিক নয়, মানে ফিমেল মেল যে কেউ হতে পারে, ভীষণ ডমিনেটিং একটা নেচারের মানুষ, ঠিক আছে? তো যে থার্ড পার্টি রয়েছে ভীষণ ডমিনেটিং নেচার, খুব যে ভালো সুবিধের মানুষ সে কিন্তু নয়, এটা আমি বলবো না, ঠিক আছে? তোমাদের রিলেশনটাও ব্রেকআপ করার জন্য, মানে তোমাদের রিলেশনটাকেও সেই ব্রেকআপ করেছে, ঠিক আছে? এরকম একটা এনার্জি পাচ্ছি, তোমাদের রিলেশনটা সেই ব্রেকআপ করেছে, সেই মানে কিছু করেছে, এমন কিছু করেছে, এমন কিছু বুঝিয়েছে তোমার পার্টনারকে যে তোমার পার্টনার তোমাকে ছেড়ে দিয়েছে এবং সেই থার্ড পার্টির কাছে চলে গেছে, ঠিক আছে? সেই থার্ড পার্টি ভীষণ একজন ডমিনেটিং নেচারের, নিজের ভীষণ একটা লিডারশিপ ক্ষমতা রাখে, মানে নিজে যেটা করব, মানে নিজে যেটা বলবো সেটাই ঠিক, সেটাই তোমাকে মানতে হবে, তোমাকে করতে হবে, এরকম ভাবে তোমার পার্টনারকে কন্ট্রোল করে, ভীষণ রকম ভাবে কন্ট্রোল করে, ঠিক আছে? এরকম একটা এনার্জি রয়েছে, ঠিক আছে? তোমার পার্টনার এই মুহূর্তে ভীষণ রকম তার মানে মানে ব্রেকআপ, ব্রেকআপ বলবো না ঠিক, মানে হার্ট ব্রেক হওয়ার মানে একটা এনার্জি পাচ্ছি, মানে যে তোমার পার্টনার তোমার ব্রেক হার্ট ব্রেক করেছিল, সে এখন তোমার মানে থার্ড পার্টি এখন বলতে গেলে সেই জিনিসটাই তোমার পার্টনারের সাথে করছে, ভীষণ রকম হার্ট ব্রেক করছে। হ্যাঁ, সে বুঝতে পারছে, তোমার পার্টনার বুঝতে পারছে যে কত বড় ক্ষতি, মানে তার কত বড় ক্ষতি হচ্ছে, সে কিন্তু তোমার পার্টনার কিন্তু বুঝতে পারছে যে যার সাথে এখন সে রয়েছে, এই যে থার্ড পার্টি যে রয়েছে, এই যে থার্ড পার্টি যে খুব একটা মানে থার্ড পার্টি যে খুব একটা সুবিধের ব্যক্তি নয়, ঠিক আছে? সে যে তোমার পার্টনারকে মানে কিভাবে নিজের কন্ট্রোলে রাখা যায় দিনরাত সেই সব চিন্তা করছে, ঠিক আছে? সেটা কিন্তু সে তোমার পার্টনার খুব ভালোভাবে বুঝতেও পেরেছে, জানতেও পারে, জেনেওছেও বুঝেছে। কারণ কি বলতো, তোমার পার্টনার এখন সেই থার্ড পার্টির সাথে রয়েছে। যতক্ষণ না তুমি সেই মানুষের সাথে থাকবে, ঠিক আছে, ওপর ওপর তো খুব ভালো লাগে, ওপর ওপর তো খুবই ভালো লাগে সবকিছুই, কিন্তু যতক্ষণ না তুমি সেই মানুষের সাথে থাকছো ততক্ষণ তুমি জানতে পারবে না সেই মানুষটার অ্যাকচুয়াল নেচার কি, এখানেও সেটাই হয়েছে, তোমার পার্টনার খুব ভালো করে বুঝে গেছে যে এই থার্ড পার্টি একদমই সুবিধের ব্যক্তি নয়, ঠিক আছে? সে মানে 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 চাইলে সে অনেক কিছুই করতে পারে, অনেক ক্ষতিও করতে পারে, ঠিক আছে? চাইলে সে অনেক ক্ষতি করতে পারে, অনেকের অনেক কিছু করে দিতে পারে, এবং সে তোমার পার্টনারকেও সেইভাবেই রেখেছে, নিজের গ্রিপে এনে রেখে দিয়েছে, নিজের কন্ট্রোলে এনে রেখে দিয়েছে, যেখান থেকে তোমার পার্টনার এই মুহূর্তে বেরোতে পারছে না। কারণ হতে পারে সেই থার্ড পার্টি তোমার পার্টনারকে এমন মানে কিছু বলেছে বা এমন কিছু করেছে যে তোমার পার্টনার যদি সেই থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরোয় তাহলে তোমার পার্টনারেরই প্রবলেম হবে, ঠিক আছে? কোনো রকমের কোনো প্রবলেম হবে, কোনো আইনি ইস্যু হতে পারে, ঠিক আছে? এরকমও কোনো আমি এনার্জি দেখতে পাচ্ছি, কোনো আইনি ইস্যু হতে পারে, লিগাল কোনো নোটিশ এরা বা লিগাল কোনো নোটিশ মানে লিগাল কোনো প্রবলেম দেখা দিতে পারে সেই থার্ড পার্টির দিক থেকে, ঠিক আছে? মানে তোমার পার্টনারকে তো একদম মানে মানে প্রথমে তো তোমার পার্টনারের চোখে সে একদম খুব ভালো ছিল, ঠিক আছে? মানে তার মতন কেউ হয় না, হতে পারে না, সে যা বলছে তাই শুনেছে, করে এইসব করে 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 তোমার পার্টনারকে নিজের কন্ট্রোলে এনে রেখে দিয়েছে। এবার যখন তোমার পার্টনার পুরোপুরিভাবে তার নিজের গ্রিপে, মানে তোমার সেই থার্ড পার্টির গ্রিপে চলে এসছে, থার্ড পার্টির কন্ট্রোলে চলে এসছে, এবার থার্ড পার্টি তার আসল রূপ দেখাচ্ছে তোমার পার্টনারকে। এই থার্ড পার্টি কিন্তু রীতিমতন ব্ল্যাক ম্যাজিক করতে জানে, ঠিক আছে? ব্ল্যাক ম্যাজিক কিন্তু খুব ভালো মতন করতে জানে, কিভাবে কি করে নিজে তোমার পার্টনারকে কন্ট্রোলে রাখা যায়, হুম এইসব কিন্তু খুব ভালো মতন জানে। তোমার পার্টনারের যে অনেক মানে কি বলবো মানে হিডেন এনিমিও আছে, ঠিক আছে? তোমার পার্টনারের অনেক হিডেন এনিমি আছে, আমি যা এনার্জি পাচ্ছি, যারা ওই থার্ড পার্টির সাথে পুরোপুরিভাবে মিশে গেছে, ঠিক আছে? মানে হাত মিলিয়েছে থার্ড পার্টি তোমার পার্টনারের যে হিডেন এনিমিরা রয়েছে তাদের সাথে তো সেই থার্ড পার্টি আবার হাত মিলিয়েছে, ঠিক আছে? হাত মিলিয়ে মানে চাইছে যে তোমার পার্টনারকে মানে বাঁচতেও দিচ্ছে না, মানে ঠিক মতন করে বাঁচতে দিচ্ছে না, এরকম একটা কন্ডিশন, ঠিক আছে? মানে সে যে ভালো করে নিজের মতন লাইফ লিড করবে, হ্যাপি থাকবে, সেই জিনিসটা থার্ড পার্টি কিছুতেই করছে না। আমি আর একটু দেখব। দেখো ওই আগেকার দিনে ওই ছলনাময়ী যে ইয়েগুলো হয় না, মানে নারী টাইপ ছলনাময়ী, ভীষণ ছলনা করতে পারে, হুম ছলনা করে ও কাউকে নিজের বশে রাখতে পারে, এই থার্ড পার্টি কিন্তু সেটাই। এরা জেন্ডার স্পেসিফিক নয়, ছেলে মেয়ে যে কেউ হতে পারে, ঠিক আছে? এই থার্ড পার্টি কিন্তু সেই রকমই একজন, মানে ছলনা করে যা হোক টুকটাক করে ব্ল্যাক ম্যাজিক করে যা হোক কিছু করে তোমার পার্টনারকে মানে পুরোপুরিভাবে নিজের গ্রিপে এনে রেখে দিয়েছে, মানে কিছুতেই বেরোতে পারছে না তোমার পার্টনার। এই এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, চাইছে ভীষণ রকম ভাবে চাইছে সেই থার্ড পার্টি সিচুয়েশন থেকে নিজেকে বার করে আনতে, ম্যানিফেস্ট করছে, ইউনিভার্সের কাছে রীতিমতন ম্যানিফেস্ট করছে, হুম বলছে মানে যে প্লিজ ইউনিভার্স আমাকে এখান থেকে বার করো, কিন্তু নিজে যেটা করেছে তার কর্মফল তো তাকে ভোগ করতেই হবে, ঠিক আছে। এই মুহূর্তে তোমার পার্টনার ভীষণ রকম ডাউনে যাচ্ছে। ডাউন মিন্স মানে সব দিক দিয়ে, তার রিলেশনের দিক দিয়েও ডাউনে যাচ্ছে, হতে পারে তার কেরিয়ারের দিক দিয়েও হয়তো ডাউন যাচ্ছে। কারণ একটা মানুষের ওপর যখন সমস্ত কিছু দিক দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করে কেউ, তখন সেই মানুষটা ডাউন যাওয়া মানে একদম মানে যেতেই হবে তাকে, ডাউন তাকে যেতে মানে তাকে মানে ডাউন যাওয়াটাই তার মানে লক্ষ্য, এটা হতে পারে। মানে কি বলছি আমি, এত চারদিক দিয়ে আওয়াজ আসছে না, কনসেন্ট্রেট করা যাচ্ছে না। মানে আমি বলতে চাইছি, ধরো যখন কোনো কেউ পার্সন, ধরো তোমার সেই থার্ড পার্টি তোমার পার্টনারকে তো নিজের কন্ট্রোলে রেখে দিয়েছে, সব কিছুতেই তোমার সেই থার্ড পার্টির কথা শুনতে হয়, সেই থার্ড পার্টির কথা শুনে চলতে হয়, এবং সেই থার্ড পার্টি সুবিধার ব্যক্তি নয়, সে কিন্তু তোমার পার্টনারের যে খুব ভালো চায় এমন কিন্তু নয়। কোনো একটা কারণবশত তোমাদের ওপর রাগ, রাগের কারণে হতে পারে, তোমাদের ওপর এনভি হতে পারে, হিংসের জন্য হতে পারে, তোমাদের ওপর কম্পিটিশন করার জন্য হতে পারে, যে কোনো কারণবশত হোক তোমার পার্টনারকে নিজের নিজের কাছে রেখে দিয়েছে, ছাড়ছে না, ঠিক আছে। এর ফলে কি হচ্ছে, তোমার পার্টনারে কিন্তু কেরিয়ারের দিক দিয়েও কিন্তু ডাউনফল হচ্ছে। মানে সেই কেরিয়ারের দিকেও যে সে খুব ভালো, কারণ কি তার পুরো কনসেন্ট্রেটটাই তো সে ভেঙে দিচ্ছে। তোমার পার্টনার যে ঠিক মতন কাজ করবে, কাজ করতে গেলে তার জন্য মনঃসংযোগ দরকার, তাকে নিজেকে ভালো রাখতে হবে। একটা ভালো, সে যদি মন থেকে ভালো না থাকে তার কোনো কিছু করতেই ভালো লাগবে না, সে কাজ করতেও ভালো লাগবে না, সে মানে অন্য কোনো কিছু কোনো কাজ, সে কোনো কাজই সে ঠিক মতন করতে পারবে না। তো এখানেও সেটাই হয়েছে, সব দিক দিয়ে সে মানে সেই থার্ড পার্টি তাকে মানে এমন ভাবে করে রেখেছে নিজের বশে, যার ফলে কি হয়েছে না সে কোনো কিছুই ঠিক মতন করতে পারছে না, ভীষণ স্টাক পজিশনে পড়ে গেছে, ঠিক আছে। চেষ্টা করছে ব্যালেন্স করার, তোমার পার্টনার এই মুহূর্তে চেষ্টা করছে ব্যালেন্স করার, কিন্তু করে উঠতে পারছে না, ভীষণ রকম বার্ডেন ফিল করছে এই মুহূর্তে, ঠিক আছে। বার্ডেন ফিল করছে মানে কি করে এই সিচুয়েশন থেকে বেরোবে, কি করে কি করবে সেটা কিছুতেই ভেবে উঠতে পারছে না, ঠিক আছে। এখন এই মুহূর্তে যেটা করতে করছে তোমার পার্টনার, যে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে, ঠিক আছে, ভীষণ রকম শান্ত কুল রাখার চেষ্টা করছে, মানে যাতে কোনো রকমের ঝগড়া অশান্তি কিছু না হয়, যাতে সুষ্ঠুভাবে এই সম্পর্কটা থেকে তোমার পার্টনার বেরিয়ে আসতে পারে, সেটা নিয়েই সে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। ভবিষ্যতে আগামী দিনে তোমার পার্টনার একটা মুভ অনের দেখতে পাচ্ছি, এনার্জি দেখতে পাচ্ছি, অবভিয়াসলি তোমার দিকেই একটা মুভ অন করার একটা এনার্জি পাচ্ছি। হতে পারে একটা সে একটা বিশাল বড় স্ট্যান্ড নিতে পারে, স্ট্যান্ড এটাই নেবে যে এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরোনোর একটা স্ট্যান্ড নেবে, ঠিক আছে? কারণ এইভাবে তো বাঁচা যায় না, এইভাবে কোনো মানুষই বাঁচতে পারে না, ঠিক আছে? এইরকম একটা এইরকম একটা মানে দিনকে দিন একটা কারুর কন্ট্রোলে থেকে, হ্যাঁ, নিজেকে মানে কি বলবো, মানে শেষ হয়ে যাওয়ার মতন অবস্থা, ঠিক আছে? তো তোমার পার্টনার খুব তাড়াতাড়ি ওই থার্ড পার্টি থেকে বেরোনোর জন্য একটা স্ট্যান্ড নেবে, অবশ্যই নেবে, কারণ তার লাস্টে কার্ড হুইল অফ ফরচুন এসছে, ভাগ্য তার সে পরিবর্তন করবেই, সে খুব তাড়াতাড়ি নিজের ভাগ্য পরিবর্তন করতে চলেছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কন্ট্যাক্ট তো করবেই, কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশন থেকেও সে নিজেকে বার করার চেষ্টা করবে এবং বার করবে। খুব তাড়াতাড়ি তোমার পার্টনারের একটা ভাগ্য পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই থার্ড পার্টি সিচুয়েশনটা থেকে খুব তাড়াতাড়ি তোমার পার্টনার বেরিয়ে আসবে, কারণ কোনো মানুষের পক্ষেই এইভাবে বেঁচে থাকা সম্ভব নয়। যেইভাবে আমি আজকে যে কার্ড এনার্জি পাচ্ছি তাতে মানে ভীষণই কি বলবো, থার্ড পার্টির প্রত্যেকটা কার্ড, থার্ড পার্টির জন্য যে কটা কার্ড এসছে একটাও দেখা যাচ্ছে না কোথাও, একটাতেও আমি এই এইরকম কার্ড পেলাম না যে হ্যাঁ থার্ড পার্টি তোমার পার্টনারকে ভালোবাসে, থার্ড পার্টি তোমার পার্টনারকে কেয়ার করে, এরকম আমি কোনো রকমের কোনো এনার্জি আমি কিন্তু পেলাম না। যা এনার্জি পাচ্ছি সব ওই এক, খালি কন্ট্রোলে রাখবো, থার্ড তোমার পার্টনারকে দিয়ে এটা করিয়ে নেবো ওটা করিয়ে নেবো, এইরকম এনার্জি, মানে ভালোবেসে যে একটা মানুষকে কাছে রাখা সেই রকম কোনো এনার্জি কিন্তু আমি পেলাম না। এইভাবে একটা মানুষ কখনোই থাকতে পারে না, তার দম বন্ধ হয়ে যাবে এইরকম ভাবে থাকতে গেলে। খুব তাড়াতাড়ি তোমার পার্টনার এই মুহূর্তে একদম চুপ আছে, কারণ চুপ থাকার একটাই কারণ, সে শান্ত রয়ে নিজেকে শান্তি শান্ত রেখেছে, কোনো ঝগড়া অশান্তি এই মুহূর্তে সে করছে না। তার একটাই কারণ, সে একটা কোনো স্ট্যান্ড নেওয়ার কথা ভাবনা চিন্তা করছে এবং সেটা সে খুব শীঘ্রই নেবে, সেরকমই একটা এনার্জি পাচ্ছি। খুব শীঘ্রই তোমার পার্টনারের একটা ভাগ্য পরিবর্তন হবে, ঠিক আছে? একটা স্ট্যান্ড নেবে এবং এই স্ট্যান্ড নেওয়ার পর তার হতে পারে সে তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আবার এটাও হতে পারে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের সাথে কথা বলে তোমাদের সাথে সমস্ত কিছু ঠিক করে তারপরে সেই স্ট্যান্ডটা নেবে যে কিভাবে, মানে তোমাদের সাথেই হয়তো শেয়ার করবে যে কিভাবে কি করলে এই থার্ড পার্টি থেকে আমি রিমুভ হব, এটা করতেই পারে, এইরকমও এনার্জি হতে পারে, ঠিক আছে? মানে এইরকমও এনার্জি আমি দেখতে পাচ্ছি, কিছু একটা করবে, মানে কিছু একটা স্ট্যান্ড নেবে এবং সেই স্ট্যান্ডটা থার্ড পার্টির জন্যই নেবে। ওকে, তো এটাই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আমি নতুন একটা রিডিং নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে জয়েন হয়ে যাব। আজকের মতন আসি, টাটা।